কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতির ধ্রুবা নীতির মতির মম। অর্থ কি বাংলাটা সে বলছে, যে পক্ষে থাকেন কৃষ্ণ যুগেশ্বর, যে পক্ষে থাকেন পার্থ ধনুর্ধর, সেই পক্ষে শ্রী বিজয় লক্ষ্মী সম্পদ, সেই পক্ষে ধর্মনীতি ইহা মোর মত। তুই বুঝলে বুঝো, না বুঝলে নাই। ইঙ্গিতে কইল যে পক্ষে থাকেন কৃষ্ণ যুগেশ্বর, যে পক্ষে থাকেন পার্থ ধনুর্ধর, ই পক্ষেই জয়, ই পক্ষেই লক্ষ্মী, ই পক্ষেই বিজয়। অন বুঝলাম কোন পক্ষ জিতব, ডাইরেক্ট কইল না আর কি। এখানে দেখেন, এই যে কষ্ট করে মধ্যাহ্ন বেলা আপনার বসেছে মাখন বাবুর আঙ্গিনায়, আমার জীবনের সাথে এই যে গীতা পাঠ করে কি লাভ, আমার জীবনের সাথে এটা কি মিল আছে? আমরা মুখস্থ করতে বড় বড় সেমিনারে যখন কথা বলি, বড় বড় কলেজ ইউনিভার্সিটিতে হাইলি এডুকেটেড সোসাইটি যখন কথা বলি, আমরা একটা কথা বলি, দি Gita is a complete code of life, জীবন সম্পন্ন এটা জীবনের পথ। এখন আমরা আসলেই পথ কিনা? সঞ্জয় কি বলেছে? যে পক্ষে থাকেন কৃষ্ণ যোগেশ্বর, সেই পক্ষে শ্রী বিজয় লক্ষ্মী সম্পদ ধর্মনীতি ইহা মোর মত। পাঁচটা জিনিস হয়েছে। তাহলে আমরা এগুলা চাই কিনা মা? আমরা শ্রী চাই কিনা? শ্রী মানে কিটা? সুন্দর। আমরা সুন্দর চাই কিনা? আরে সুন্দর থাকলে কত ফেয়ার অ্যান্ড লাভলি মাখি, আমার চুল পড়ছে, প্রভুর কত সুন্দর জাকরা চুল, মানে সুন্দর থাকলে আমরা চেষ্টা করি কিনা? আর সুন্দর চাই। লক্ষ্মী চাই কিনা? ওই ওই দিন আগে লক্ষ্মী পূজা করছে, কি সুন্দর আরক দিছে যাতে লক্ষ্মী মা ফারাদা ফারাদা গোলাইতা। কইলে একটা কথা মনে হয়েছে, একদিন ফাটো গেছি লক্ষ্মী পূজার কাছাকাছি, এক বাড়িতে গেছি, পরে মাতা যেটা কইতেছেন যে এত কষ্ট করে লক্ষ্মী পূজা করলাম, একটা লক্ষ্মীর চরণ চিহ্ন দিলাম, লক্ষ্মী যদি আমরা ভাই যাই না গো, বড় লোকের বাড়ি খালি যাই আমরা যাই না। আমি কই গো মা, লক্ষ্মী যে তোমার ঘরে ঢুকতো, আমিও তো এদিন বাড়ি ঢুকতাম পারছি না। বলে কিতা বুঝে এখন? বলে লক্ষ্মী পূজার দিন আড়া বছর যেমন সমান, লক্ষ্মী পূজার দিন ফলাফল এমন কিছু একটা খাইছে তা ঠিক কথা আমার দরুন লাগছে, মনে কিছু দিন না যায়। লক্ষ্মী পূজার দিন অলিতে গলিতে বম বাজে টাস টুস করে ফুটাইছে, লক্ষ্মী দেবী ঢুকতা কেন? শাস্ত্র বলছে লক্ষ্মী পূজায় ঝান কাসর ঢাক ঢোল বাজানো যাবে না। ছোটবেলা শাশুড়ি মা কইতা বৌমার, ও বেটি জোরে আওয়াজ কইরো না, লক্ষ্মী যাইব গিয়া, কইতা না? দুমদুম কইরো আটটো না, লক্ষ্মী যাইব গা। আর লক্ষ্মী পূজার মধ্যে বাজাইলা ডিজে, বাজাইলা বম, ফুটাইলা বম, রান্না অখাদ্য, ইঙ্গিতে কিছু বুঝতে লাগবা। তো লক্ষ্মী মা কেমনে করাইটা?
আবার লক্ষ্মী বেটির দোষে আমার বাড়ি যায় না। আজ যদি আমরা লক্ষ্মী চাই, শ্রী বিজয়, আমরা বিজয় চাই, শ্রী চাই, লক্ষ্মী চাই, বিজয় চাই। আচ্ছা, আমরা ধর্ম চাই কিনা? চাই। তাহলে এই সব কিছু পাইতে গেলে কি করতে হবে? কৃষ্ণকে পক্ষে, শাস্ত্রের কথা, আমার সিদ্ধান্ত না, সঞ্জয় গীতায় বলেছে যে পক্ষে থাকেন কৃষ্ণ যুগেশ্বর। তাইলে আমরা পাঁচটা জিনিস পাবো। তাইলে আমাদের উদ্দেশ্য কি? অল্প সময় হলো একটা কিছু তো গীতা থেকে নিয়ে যাবো আজকে। আমাদের উদ্দেশ্য হইল আমরা এগুলা চাই, আর এগুলা পাইতে গেলে কি করতে হবে? কৃষ্ণকে আমার পক্ষে নিতে হবে। কি করতে হবে? কৃষ্ণকে আমাদের, এটা মনে রাখবেন। আচ্ছা, কৃষ্ণকে পক্ষে নিয়ে যদি বলি যে কৃষ্ণ কেন আসুন, ও বেটা কৃষ্ণ আয় আমার পক্ষে, আইবনি? আচ্ছা, তোমার দিবেন দুই চার পাঁচ হাজার টাকা ঘুষ, আই আমার পক্ষে, তাও তো সম্ভব না। তাহলে কি করে কৃষ্ণকে পক্ষে নেওয়া যাবে, এটা আমরা গীতা পাঠ থেকে বাইর করবো। শুধু এইটুকু মনে রাখেন যে কি করে কৃষ্ণকে পক্ষে নেওয়া যায়। আমরা পক্ষে নেওয়ার জন্য বসেছি। আচ্ছা দেখেন, এই শ্লোকটার ভিতরে একটা শব্দ আছে খুব গুরুত্বপূর্ণ। I think here are so many educated person, সবাই শিক্ষিত লোক। এখানে একটা বিশেষণ আছে, যে পক্ষে থাকেন কৃষ্ণ যুগেশ্বর, যত্র কৃষ্ণ যুগেশ্বর। যুগেশ্বর শব্দটির অর্থ হচ্ছে যুগের ঈশ্বর। যুগের ঈশ্বর মানে কৌশলের মহারাজা, মানে তিনি হচ্ছেন সমস্ত টেকনিকের মহারাজা। কৃষ্ণর চেয়ে বড় ইঞ্জিনিয়ার আসেনি, বড় পরিচালক আসেনি, আমরা কিসের কম্পিউটার ইঞ্জিনিয়ার, কৃষ্ণর চেয়ে বড় কেউ আসেনি। এই জন্য বলা হচ্ছে কৃষ্ণরে যুগেশ্বর। একটু উদাহরণ দিই, বুঝতে পারবেন। তখনও কুরুক্ষেত্রে যুদ্ধ শুরু হয় নাই, যুদ্ধ হবে হবে। এমন সময় কৃষ্ণ তখন দ্বারকার রাজা ছিলেন যুদ্ধের সময়। কোন দেশের রাজা ছিলেন আমরা জানি সবাই। কৃষ্ণের মতো শক্তিশালী কৃষ্ণের নারায়ণী সেনা ছিল। কি সেনা ছিল? নারায়ণী সেনা। আমি কেন ফাঁকে ফাঁকে জিজ্ঞাসা করি আপনাদের মনোযোগটা আছে কিনা। নারায়ণী সেনা ছিল। কৃষ্ণ যে যুগেশ্বর, এই শব্দটার ব্যাখ্যা দিচ্ছি। তিনি যে যুগের ঈশ্বর, তিনি যে কৌশল জানেন, টেকনিক জানেন কৃষ্ণ। তিনি ঘোষণা করলেন, আগামীকাল ঘুম থেকে উঠে চোখ খুলে যাকে আমি প্রথম দেখব সে যা চাই তাই দেব। এই সংবাদটা শুনলেন আমাদের মামা। মামারে শুনলেন সবাই? বালা না খারাপ? বালা না খারাপ কই না গে? খারাপ হয় রে, বেড়ার কপালে দুঃখ করে খালে হয় খারাপ। আচ্ছা শকুনি রে দুই মিনিটের বালা কইরা দেই। আচ্ছা শকুনি কে ছিল? এখন যেটা আফগানিস্তান, এটা ছিল গান্ধার রাজ। গান্ধার রাজা সুবলের ছেলে হচ্ছে গান্ধারী মেয়ে, আর ছেলে হচ্ছে শকুনি। শকুনি খারাপ না প্রভু, একটু মন দিয়ে শুনেন না, এগুলো আমরা আলোচনা করার সুযোগ পাই না। যখন সংক্ষেপ করি, সবকিছুকে থামানো যায়, সময়কে থামানো যায় না।
গান্ধার রাজের সুন্দরী মেয়ে গান্ধারীকে বিশ্বদেব যখন আইনা খানা বেটার সাথে বিয়া দিলেন, গান্ধারী কিন্তু এর আগে একটা বিয়া হয়েছে ছাগলের সাথে, এই কাহিনী বলার সময় নাই। তো গান্ধারী আসার পরে তিনি দেখলেন তার স্বামী জন্মান্ধ ধৃতরাষ্ট্র কত বড় তপস্বিনী। গান্ধারী নিজেও চোখ বাঁধলেন। আপনারা যারা চোখ দেখতেছেন, পারবানি জামাই লাগে চোখ বেঁধে হাঁটতা অসম্ভব, কি ত্যাগ করতে পারবেন না। গান্ধারী কত বড় ত্যাগ করছে। কিন্তু সকলে তার দিদিকে খুব ভালোবাসতো, যে আমার দিদিকে শেষ পর্যন্ত একটা খানা বেটার সাথে বিয়া দেওয়া হইল। যখন ধৃতরাষ্ট্র জানলো এটা তার দ্বিতীয় বউ, মানে এই মেয়েটার আরেকবার বিয়ে।